আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি ভাইয়াদের জন্য কি কালেকশন নিয়ে চলে আসছি। দেখেন ভাইয়া কিন্তু এই বেস লাইটগুলা এবং এই যে এই মালাগুলা পরতে খুব পছন্দ করেন, তো এই কালেকশনগুলো নিয়ে চলে আসলাম। এক এক করে কালেকশন দেখাই। এগুলো কিন্তু একদম হচ্ছে কালার গ্যারান্টিতে পাবেন। এটা একটু চিকন চেনের মধ্যে। মামা এটা কত?
এটা হলো আপনার টু হান্ড্রেড,
আচ্ছা দুইশো টাকায় মামা দিয়ে দিবে। এটাও কি কালার গ্যারান্টি মামা?
Colour guarantee.
এটা কালার গ্যারান্টি একটু মোটার মধ্যে, ঠিক আছে। এটা কত মামা?
এটা থ্রি ফিফটি,
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা কত?
two fifty, two fifty,
এটা আরো চিকন, এটা হচ্ছে দুশো দুশো পঞ্চাশ টাকা। এখন একটু মার্সিডিজের মধ্যে যে কালেকশনগুলি দেখাচ্ছি খুবই কোয়ালিটিফুল। এগুলোর কি কালার গ্যারান্টি?
colour guarantee এক বছর।
আচ্ছা এগুলোর কালার গ্যারান্টি ব্ল্যাক এবং সিলভারের মধ্যে পেয়ে যাবেন, গোল্ডেনও আছে, আপনারা চাইলে দিতে পারবে।
হ্যাঁ,
এগুলো কত করে মামা?
এগুলো ফাইভ হান্ড্রেড,
এগুলো হচ্ছে পাঁচশো করে। এখন কিছু দেখাচ্ছি গুচির মধ্যে, যা দেখেন এটা কিন্তু ওই যে আসলটা মানে খোদাই করা থাকবে, ঠিক আছে। এগুলো তো কালার গ্যারান্টি না মামা? এটা ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন, এটার গোল্ডেন পাবেন এবং হচ্ছে সিলভারও পাবেন।
colour guarantee
এটা কত মামা?
two fifty.
এটা দুইশো পঞ্চাশ টাকা। এগুলা মানে পেজে সেল করে হচ্ছে চারশোর উপরে, আবার আটশো বিক্রি করে।
হ্যাঁ,
এটারই আরেকটা আছে, এটা কিন্তু এই যে গুচিটা লেখা নাই, এটা এমনি জাস্ট খোদাই করা, এটাও দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে বেল্টের মধ্যে কিছু পাচ্ছেন, বেল্টের মধ্যে এই যে ডিজাইনগুলি পেয়ে যাচ্ছেন, যে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন। এই যে হার্টের ইয়া পেয়ে যাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। মামা এগুলো কত করে?
এগুলো ওয়ান ফিফটি।
এগুলো হচ্ছে একশো সরি পঞ্চাশ টাকা, মানে দেড়শো টাকা করে পেয়ে যাচ্ছেন। এখানেও কিছু বেস লাইট আছে, এগুলো কত করে মামা?
এগুলো এগুলো ফিফটি টাকা, ওগুলো একশো টাকা, হান্ড্রেড টাকা,
আচ্ছা এগুলো পঞ্চাশ করে, এগুলো হচ্ছে একশো টাকা করে। আর এই যে যদি কেউ এই নেকলেসগুলো নিতে চায়, আচ্ছা কেমন তাও কত থেকে কত শুরু?
বিভিন্ন রেট আছে। টু ফিফটি থেকে শুরু করে থ্রি ফিফটি।
আচ্ছা দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশের মধ্যেই সবগুলি কালেকশন পেয়ে যাবেন। এখন মামার এক্সিট লোকেশনটা বলে দিই, মামাকেও দেখাই দিছি। নিউ সুপার মার্কেটে চলে আসবেন, এটা হচ্ছে থার্ড ফ্লোর না? এটা থার্ড ফ্লোরের এই যে ফ্যাশন পার্ক, হ্যাঁ শপ নাম্বার হচ্ছে একশো আটের নিচে একদম মামা বসে, এই যে মামা বসে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।